আসসালামু আলাইকুম গাইস, আমরা অনেক দিন পর সবাই মিলে বিরিয়ানি পাক করতেছি। আমার সাথে আছে যে শাকিল, তারপর এই যে মিলন, মিলন হাই কও। আর দাও।
হাই।
এই যে মিলন, তারপর এই যে আমার বন্ধু সাব্বির, এই যে হাই কও সাব্বির। দেখেন, আমাদের একটা ভুল হয়ে গেছে। এই ভুল দেখেন কি ভুলটা হয়েছে। আমরা এখানে মুরগির মাংস ভাইজা ফেলছি, দেন মুরগির মাংস ভাজা শেষ, কিন্তু আমাদের পেঁয়াজ মরিচ এখন কাটা হয়নি। দেন মাত্র পেঁয়াজ মরিচ কাটা হইতেছে। এখন আমরা মুরগির মাংস ভাজছি, এখন ভাবছি হয়তো বা মুরগির আর কি বিরিয়ানিটা শুরু করে দেবো না। এখন দিই সবকিছু করা শেষ, মুরগি ভাজা শেষ, কিন্তু এখন পর্যন্ত আর কি চাইল মাইল দিমু যে একটা প্রস্তুতি, পেঁয়াজ মরিচ কাটবো, এগুলো কাটা হয়েছে না। গাইস, এখন দেখেন।
মাংস দেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তাগুলো বাইটে দিয়ে দিলাম।
এই যে গবেষক, হ্যাঁ, দেখতেছে, দেখার পর রান্না শিখতেছে, এই যে।